শিয়ালদা কোর্টে নাকি এমন মুখবন্ধ খামে এমন নাকি তদন্ত রিপোর্ট জমা পড়েছিল, বিচারক নাকি বলেছিলেন আহ ওই তদন্ত নথি দেখে ভয়ে শিউরে উঠতে হয়। এটা আমার তোমার বক্তব্য না। সেই নথিটা সিবিআই এর সুবাদে দিল্লি যেতে যেতে কোথায় হারিয়ে গেল বলো তো?
এক বছর পূর্ণ হলো অভয়া আমাদের মধ্যে নেই। আমরা দেখলাম মমতা ব্যানার্জির ধরে দেওয়া, প্রায় পাকড়ে দেওয়া তার পুলিশের ধরা এক লোক সঞ্জয় রায়, তিনি জেলে পচছে। এইটাই কি শেষ বিচারের বাণী?
এটা আমি বলার থেকেও যার কোল খালি হলো সেই বাবা মা যে বক্তব্য দিয়েছে, দেখো মায়ের থেকে তো মাসির দরদ বেশি হতে পারে না, তা সেই বক্তব্যের পর অন্তত তদন্তের ব্যাপারে আমার কোনো নতুন বক্তব্য দেওয়া সাজে না। এক, শুধু গতকাল না, এক বছর নেই, এক বছরের মাঝে মাস দুয়েক আগে অভয়ার বাবা মা একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন যে সিবিআই এর শীর্ষ অধিকর্তা এবং সেই সময় তদন্তকারী কলকাতা পুলিশের তদন্তকারী দলের যারা শীর্ষস্থানীয় ছিলেন তারা ব্যাচমেট ছিল বলে তদন্ত কম্প্রোমাইজ হয়েছে। তুমি ভাবতে পারছো আমাদের একটা ল আছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের দায় নিয়ে সৌরভ গাঙ্গুলিকে বিসিসিআই এর পদ থেকে অপসারিত হতে হয়, যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্য একটা কুলিং পিরিয়ড কনসেপ্ট আছে। এখানে যিনি বাদী পক্ষ, মেয়ে মানে মৃত মানুষের যিনি ভিকটিম, সেই মেয়েটির বাবা মার থেকে বড় বাদী পক্ষ তার হতে পারে না। তিনি একটি অভিযোগ করছেন যে সিবিআই এর শীর্ষকর্তা এবং কলকাতা পুলিশের শীর্ষ মানে তদন্তকারী সংস্থার শীর্ষকর্তারা ব্যাচমেট বলে তদন্ত কম্প্রোমাইজ হচ্ছে। আমরা কি দেখলাম? আমরা কোনো কাজ করতে দেখলাম? তদন্ত ঠিক পথে চালিত হয়েছে কি হয়নি সত্যি কথা বলতে আমি কোয়ালিফাইড নই, কিন্তু গত এক বছর ধরে তুমি যদি একজন মানুষকে প্রশ্ন করো যে আপনি খুশি, তিনি যে পন্থী হোক না কেন, তার যদি বিবেক এবং মেরুদণ্ড এই দুটো জিনিস ঠিকঠাক থাকে, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকুক না থাকুক, মানার হুঁশ নিয়ে তো মানুষ, তারা কেউ অন্তত তদন্ত নিয়ে খুশি নয়। তদন্তে হতে পারে তদন্ততে আলটিমেটলি সঞ্জয় রায়ই হয়তো দোষী সাব্যস্ত হলো, কিন্তু বিয়ন্ড এনি ডাউট, কোনো সন্দেহাতীত ভাবে সন্দেহাতীত ভাবে একমাত্র সঞ্জয় রায় দোষী, এই কথা সিবিআই বলতে পারবে?
এই তো কোর্ট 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 সব বিষয়ে খুশি, কোর্ট তো সব বিষয়ে মান্যতা দিচ্ছে।
কোর্টে তুমি প্রত্যেক কটা স্টেটমেন্ট দেখো, ওখানে বলছে যে প্রাপ্য প্রাপ্য কোর্ট তদন্ত করে না, প্রাপ্য নথির ভিত্তিতে এই সিদ্ধান্তে উপনীত হয় বা এর বাইরে আমার কাছে নথি নেই। Here lies the challenge.
তুমি একজন সাংবাদিক, তোমার কাজ তথ্য সংগ্রহ করা, কিন্তু কোন তথ্য তুমি পাবলিশ করবে সেটা তোমার ডিসক্রিশনারি পাওয়ার, রাইট? এই জিনিসটা হয়ে গেছে তদন্তকারী সংস্থার ভেতর।
সে তো সে তো সিবিআই বহুদিন আগে বলেছিল যে কলকাতা পুলিশ এবং ওই আরজি করের যে ভাঙচুর হয়েছিল তাতে অনেক তথ্য নষ্ট হয়ে গিয়েছে।
ঠিক। এবার আমি তোমাকে একটা অন্য প্রশ্ন করছি। এক, এই মিডিয়ার সুবাদে আমরা জানতে পেরেছিলাম একদম প্রথম দিকে শিয়ালদা কোর্টে নাকি এমন মুখবন্ধ খামে এমন নাকি তদন্ত রিপোর্ট জমা পড়েছিল, বিচারক নাকি বলেছিলেন আহ ওই তদন্ত নথি দেখে ভয়ে শিউরে উঠতে হয়। এটা আমার তোমার বক্তব্য না। সেই নথিটা সিবিআই এর সুবাদে দিল্লি যেতে যেতে কোথায় হারিয়ে গেল বলো তো, যাতে আর অন্য কাউকে খুঁজে পাওয়া গেল না। আজ অব্দি টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ সম্বন্ধে কি অভিযোগ পাওয়া গেছে? কর্তব্যে গাফিলতি এবং দুর্নীতি, সেই মুহূর্তে সুরক্ষা না দিতে পারা, যেগুলো হচ্ছে মানে সেকেন্ডারি এভিডেন্স, যে দীর্ঘ মেয়াদি একটা সমস্যা হচ্ছিল ইত্যাদি।
দুর্নীতি, আর্থিক
এর বাইরেও এটা সত্ত্বেও আমি এই কথাটা আবার বলছি, আমি ভারতবর্ষের সংবিধান মেনে চলা একজন সাধারণ নাগরিক হিসেবে আমি জুডিশিয়ারিকে ভরসা করতে চাই, কিন্তু জুডিশিয়ারি যে ভরসাটা, দেখো রায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়। No one killed Jessica, ভারতবর্ষের ইতিহাস দেখেছে? জেসিকা লালকে হত্যাটা মানে কেউ দেখেনি কে খুনি ছিল। তোমাদেরই সাংবাদিকদের একজন প্রতিভা, হয়তো সে অনেক বড় চ্যানেলের, অনেক বড় প্রিন্ট মিডিয়ার, এবং সেই মেয়েটির বোন, সেই দুজনে মিলিয়ে ভারতবর্ষের ইতিহাসে বন্ধ হয়ে যাওয়া কেসকে খুলিয়ে হস্টাইল সাক্ষীদেরকে রাস্তায় নামিয়ে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে দোর্দণ্ড প্রতাপ, সঞ্জয় রায় দোর্দণ্ড প্রতাপ নয়, মানে সন্দীপ ঘোষ, টালা থানার ওসিরা কেউ দোর্দণ্ড প্রতাপ নয়, এদের কাছে তো নয়। সেই মনুকে মনে আছে, সেই সময় তিনি, আমার বলতে অসুবিধা নেই, কংগ্রেসের একজন তাবড় নেতার ছেলে ছিল, তখন কংগ্রেসি সরকার, দিল্লিতেও কংগ্রেসি সরকার, কেন্দ্রে কংগ্রেসি সরকার, তারপরেও তাকে গ্রেফতার করতে হয়েছিল। এটা জনরোষ, এটা মানুষ পারে, এটা মিডিয়া পারে। আমরা এই সন্দেহাতীত, কোট আনকোট সন্দেহাতীত, আমি একবারও লালমোহন গাঙ্গুলির মতো আগে অপরাধী মনে মনে ভেবে নিয়ে তার এগেনস্টে কেস সাজাতে বলছি না, একবারও বলতে চাইছি না যে মানে সোমাদেবীর কণ্ঠস্বরটা সত্যি। আমি একবারও দাবি করছি না দেড়শো গ্রাম সত্যি সত্যি সম্ভব। কিছু জিনিস গত এক বছরে বিভিন্ন সময় জিনিসটাকে সেন্সেশনালাইজ করতে গিয়ে এবং বাংলাদেশে গণ অভ্যুত্থান দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে গিয়ে অতি বিপ্লবীরা ভেবেছিল এইভাবে নবান্ন চোদ্দ তলা থেকে নামিয়ে আনবো। তখনও তোমাদের সহ সব সাংবাদিকদের আমি একটা কথা দ্ব্যর্থহীন ভাবে বলেছিলাম, ভারতবর্ষের সরকার দুভাবে বদলায়, হয় তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন ধারা অথবা ভোটে হারিয়ে। এই দুটোর বাদ দিয়ে যা হবে সেটা কষ্ট কল্পনা, we can't afford to do that, আমরা ভারতবর্ষকে বাংলাদেশ হতে দিতে পারি না। কিন্তু সেটা আমার রাজনৈতিক বক্তব্য, সেটা আমার রাজনৈতিক চাহিদা। কিন্তু আমি যখন ভারতবর্ষের আইন মেনে চলা একজন সাধারণ নাগরিক হিসেবে, what am I expecting, কালকে তো এই দুর্ঘটনা আমার সঙ্গে ঘটতে পারে, তখন এরকম ভাবে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে বলে আমি বিচার পাবো না, এটাই একটা প্রেসিডেন্স হয়ে যাবে। এবং দুর্ভাগ্যটা কোথায় জানো তো, এই একটা জায়গাতে আমি মানে ভারতবর্ষের কোনো সরকারকে অনেস্ট অনেস্ট হতে দেখতে পাচ্ছি না। গত এক বছরের ভেতর আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় কতগুলো মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, পুরীতে কতগুলো মেয়ের সঙ্গে গত সপ্তাহে ঘটেছে, আদিবাসীদের সঙ্গে কি হয়েছে। মানে আমি একটা মেয়ের বাবা, আমি কংগ্রেস করতে পারি, তৃণমূল করতে পারি, bjp করতে পারি, নির্দল হতে পারি, আমি কি ভরসায় মেয়েকে বলবো বলতো যে তুই রাত্রিবেলায় তুই উচ্চশিক্ষিত হ হয়ে ডাক্তার হ, তাকে একটা হিপোক্রেটিক ওথ নিতে হবে যে যখনই পেশেন্টের দরকার অ্যাজ আ ইমার্জেন্সি সার্ভিস তাকে প্রোভাইড থাকতে হবে। আমি তথ্য প্রযুক্তি সংস্থার একজন আধিকারিক, আমার টিমে মেয়েরা কাজ করে। আজকে সেই মেয়েটির সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমার অর্গানাইজেশনের। সিমিলারলি জব প্লেস মানে যেটা তোমার কর্মস্থান, কর্মস্থানের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কর্মস্থানের আধিকারিকদের। এক্ষেত্রে কর্মস্থানটা সরকারি হাসপাতাল, তো সরকারি হাসপাতালের সুরক্ষা দেওয়ার দায়টা কার? আমার স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? আমার পুলিশ মন্ত্রীর নাম কি? তো তার কাছ থেকে আমি কোনো দায়বদ্ধতা আশা করব না। কিন্তু সমস্যাটা কি হয়ে গেল, লক্ষ্যের থেকে উপলক্ষ বড় হয়ে গেল। এবং তুমি যে প্রশ্নটা শুরু করেছিলে, আমরা কি পেলাম? আমরা আনফর্চুনেটলি কিচ্ছু পেলাম। আমরা গল্পগাছা পেলাম, আমরা দিন বদলের ফালতু স্বপ্ন পেলাম, অভিনেতা থেকে নেতা হতে দেখলাম কিছু লোকজনকে তাদের নিজস্ব ভেস্টেড ইন্টারেস্টে, তাদের মেয়ে হলেও সেটা নিয়ে খবর হলো এবং আমার তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু যেটা আমার লক্ষ্য ছিল, লক্ষ্য থেকে উপলক্ষ্যটা বড় হয়ে গেল।
না, আমি জুনিয়র ডাক্তারদের প্রসঙ্গে আসবো। এই যে যেদিন এই ঘটনা ঘটে গোটা হাসপাতালে কোনো জুনিয়র ডাক্তার টের পেলেন না এবং আন্দোলনটা ঠিক ঘুরপথে কিভাবে যেন হাওয়ায় মিলিয়ে গেল এবং ডক্টর নারায়ণ চক্রবর্তী, নারায়ণ ব্যানার্জি, মাফ করবেন, নারায়ণ ব্যানার্জি তিনি চলে গেলেন কুণাল ঘোষের কাছে। তারপরে একেবারে আন্দোলনের দফা রফা। আমি বলছি জুনিয়র ডাক্তারদের ভূমিকা কি এই ক্ষেত্রে মনে করো?
জুনিয়র ডাক্তারদের বক্তব্য নিয়ে আমি সত্যি কোনো মানে ওদের কি চাহিদা কি দায়িত্ব সেটা নিয়ে আমি সত্যি বক্তব্য দেবো না। তার একটাই কারণ, জুনিয়র ডাক্তাররা আন্দোলনের শুরু হওয়ার এক মাসের ভেতরই ওই জবে থেকে ওই ব্রেন, স্পাইনাল কর্ড এগুলোর মোটিভ পাঠাতে শুরু করলো, তখনই তার সঙ্গে সঙ্গে ওরা পাঁচ থেকে ছ দফা সনদ পাঠাতে শুরু করলো। ঠিক সেই দাবিতে জাস্ট দিতে হয় বলে অভয়ার বিচারের দাবি বলে একটা স্টেটমেন্ট দিত। বাকি সব কটাটা ছিল ওদের বাথরুম কেন ঠিক নেই, ওদের ওয়ার্ক প্লেসে সিকিউরিটির কি সমস্যা, কেন নির্বাচন হচ্ছে না, কেন এই এই লোকগুলো থ্রেট কালচার হচ্ছে। এবার সমস্যাটা হচ্ছে ঝিকে মেরে বউকে শেখাতে গিয়ে আলটিমেটলি বউ তো শিখলোই না, ঝিটাও মারা গেল। জুনিয়র ডাক্তাররা কি চেয়েছে, তাদের নিজস্ব রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল কি ছিল না, তাদের কর্মস্থলে তাদের অন্যান্য চাহিদা পূরণ হতে চেয়েছিল কিনা, এ ব্যাপারে সত্যি আমি কোনো উত্তর দেবো না।
একজন তো অভিনেতা হয়ে গেল।
সেটা তো আমি বললামই, মানে তার মানে তার টিএমটি বারের বিজ্ঞাপন থেকে শুরু করে আমি একটা জিনিস তখনও বুঝতে পারিনি, এখনো বুঝতে পারি না, এই জুনিয়র ডাক্তাররা উৎসবে সামিল না হওয়ার জন্য আবেদন করেছিল দুর্গাপুজোর সময়, তারপরে হাসি মুখে চলচ্চিত্র উৎসবে যোগদান করবারও আবেদন করেছিল। মানে উৎসব বললে আমরা কোনটাকে উৎসব বলবো, মানে দুর্গাপুজোয় আমি সামিল হব না কিন্তু চলচ্চিত্র উৎসবে সামিল হব। আমি তোমাকে দুটোই ইনসেটে শেয়ার করতে হবে এবং সেটাকে জাস্টিফাই করা হয়েছিল একটা আমার পার্সোনাল, একটা আমার প্রফেশনাল। ডাক্তারিটা প্রফেশনাল নয়। যে আরজে ছিল রেডিও মির্চির অগ্নি, তার আরজেগিরিটা প্রফেশন নয়। দীর্ঘদিন যাবৎ যখন কর্মবিরতি তারা নিয়েছে, সরকারি হাসপাতালে সাধারণ মানুষজন চিকিৎসা করতে যায়, তারা ফ্রি অফ কস্ট করতো, তাদের স্যালারি পায়নি। আমি না এই ব্যাপারগুলোতে গুলিয়ে গেছে। এবং শুধু তাই নয়, এই যে সব দলকে আমরা যোগদান দিতে বলছি, শুভঙ্করদার নেতৃত্বে আমরা সবাই তাদের আন্দোলনে যোগদান করতে গেলাম। তারও অব্যবহিত আগে অধীর রঞ্জন চৌধুরী, অধীরদা এই আরজিকরের এখানে জল দিতে চেয়েছিলেন, যে জল আর বিস্কুট। স্বাস্থ্য ভবনটা ঘটনাচক্রে আমার বিধানসভার ভেতর পড়ে। যখন স্বাস্থ্য ভবনে হঠাৎ করে কোনো এক বুধবার সন্ধ্যেবেলা এই জিনিসটা শুরু হয়, আমি তখন একটি বেসরকারি চ্যানেলে এই সান্ধ্যকালীন যে বিতর্ক, আমি আমি সেখানে অংশগ্রহণ করছিলাম। এবার আমার যারা টিমের ছেলেরা আছে তখন তারা আমায় দেখলো যে স্বাস্থ্য ভবন কিন্তু দাদা অবরোধ হচ্ছে। আমি বললাম যে তোরা এক কাজ কর, একটু বিস্কুট, একটু চকলেট, যেগুলো সম্ভব জল নিয়ে আয়, কারণ এরা তো রাত জেগে থাকবে। আমি আমার ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা বলছি, কোট আনকোট আমাকে বলা হয়েছিল, আপনারা এসে উপস্থিত থাকুন, আপনারা আমাদের নৈতিক সমর্থন দিন, সেটাই যথেষ্ট, আমরা আপনাদের কাছ থেকে কোনো সাহায্য নেব না। অত্যন্ত সাধু বক্তব্য। তার এক সপ্তাহের মাঝখানে আমি কিউআর কোড দেখলাম যে আমাদেরকে আর্থিক সাহায্য করুন। এবার সমস্যাটা হচ্ছে যে তোমার যদি ছুতমার্গ থাকে, হয় হয় তোমাকে এটা বলতে হবে যে আমি কারোর থেকে কোনো সাহায্য নেব না, দুই আমি এই আবেগটাকে কাজে লাগিয়ে আর্থিক সাহায্য নেব, যে আর্থিক সাহায্যের সুবাদে বিভিন্ন সময় পরবর্তীকালে বিভিন্ন অসঙ্গতি সামনে এসেছে বলে আমরা দেখেছি। এবার এই উদ্দেশ্য এবং বিধেয়র ভেতর পার্থক্যের উত্তরটা আমি দিতে পারবো না। লাস্ট নারায়ণ ব্যানার্জির কথাটা তুমি যেটা বললে, নারায়ণ ব্যানার্জির মধ্যস্থতা করবার ক্ষেত্রে তার উপযাচক হওয়াটা, জুনিয়র ডাক্তাররা দ্ব্যর্থহীন ভাষায় বলেছিল আমরা কাউকে প্রতিনিধি পাঠাইনি। এবার তিনি হঠাৎ উপযাচক হয়ে কেন করতে গেলেন, তার কি কম্পালশন ছিল, কুণাল ঘোষের কাছে তার কি দুর্বলতা ধরা পড়েছিল যে হঠাৎ করে উনি উপযাচক, কারণ তার এক সপ্তাহ আগে পর্যন্ত তার যে বৈপ্লবিক স্টান্স হঠাৎ করে এক সপ্তাহের ভেতর কি করে মিনমিনে হয়ে গেল তার উত্তর আমি দিতে পারবো না। আমি শুধু কার্যকারণটা ব্যাখ্যা করতে পারি, কিন্তু যাদের হয়ে উপযাচক তিনি হলেন তারা তাকে কেন স্বাগত জানালো না সেটা তারা বলতে পারবে। কিন্তু রাজনীতির গোলকধাঁধায় আলটিমেটলি অভয়া বিচার পাইনি, এটা বাস্তব। এবং এক বছর হয়ে গেল, রাজনীতিটা হলো, অভয়ার কিন্তু সেই অভয়া বলো তিলোত্তমা বলো যে নামেই ডাকো না কেন, আমার এই জেলার বোনটা বিচার পাইনি, এটা বাস্তব।